অনুসরণ অনুকরণ না করা পর্যন্ত কেয়ামত আসবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত তখন পর্যন্ত কায়েম হবে না যে পর্যন্ত না তোমরা এক এক বিগত করে এবং এক এক হাত করে পূর্ববর্তী জাতির অনুসরণ অনুকরণ করবে। তখন তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, ইরানি ও রোমকদের মতো? তিনি বললেন, এরা ছাড়া আর কারো হতে পারে? হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের পথগুলো অনুসরণ অনুকরণ করবে, যে এক এক বিগত ও এক এক গজ পরিমাণ, এমনকি তারা যদি গুই সাপের গর্তেও প্রবেশ করে তবে তোমরাও তাতে প্রবেশ করবে। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, ইয়াহুদি ও নাসারাদের? তিনি বললেন, তবে আর কারা?